বন্ধুরা, ন্যাশনাল মেরিট কাম মেরিট 2025-এর রেজাল্টটা পরীক্ষার ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে। তোমরা আগেই জানো যে 21/12/2025, কত না 21 তারিখ, 21শে ডিসেম্বর 2025-এ এই পরীক্ষাটি শিডিউলড আছে। এখন পর্যন্ত 21 তারিখে কিন্তু ডেট ঠিক আছে, রবিবার দিন পড়বে, প্রতিবার তাই হয়। 21 তারিখে কিন্তু এই পরীক্ষা হবে তোমাদের। এখন এই ব্যাপারে একটা নোটিফিকেশান কিন্তু এসেছে, তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে এই নোটিফিকেশানটি, যে বলা হচ্ছে যে প্রত্যেকটি জেলার যে ভেনিউ, সেই ভেনিউ কিন্তু ডিক্লেয়ার করা হয়ে গেছে। যেমন উত্তর দিনাজপুর জেলার ভেনিউ আমরা দেখতে পেয়েছি যে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলকে করা হয়েছে। গতবারও করোনেশন হাই স্কুল ছিল, এবারও করোনেশন হাই স্কুল আছে, এবং সেক্ষেত্রে ভেন্যু কোনো কোনো ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই কার কী ভেন্যু রয়েছে, তার কারণ ভেন্যুর উল্লেখ কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকে। আজকে যে ভিডিওটি আমরা এখানে ছোট করে করছি, তোমাদেরকে মানে জেন্টাল রিমাইন্ডার বলা হয় এটাকে, যে দেওয়ার জন্য। তোমরা যারা এটা ফর্ম ফিল আপ করেছো, প্রিপারেশন নিচ্ছ, তারা খুব ভালোভাবে ফর্ম ফিল আপ প্রিপারেশন নাও। তার কারণ এই প্রিপারেশনটার ক্ষেত্রে একটা সমস্যা কি, এটা এক্সাম টাইম আবার, তো সরি এটা রিফ্লেকশন হয় চশমাটার, তো এক্সাম টাইম, কারণ এখন সামেটিভ 3 এর এক্সামের প্রিপারেশন চলছে। তো আমি বলবো সামেটিভ 3 এক্সামের প্রিপারেশনটা খুব ভালো করে নিতে, তার কারণ তোমাদের যে স্যাট পার্টটা রয়েছে, স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, সেই স্যাটে যে 90 নাম্বার আছে, সেই 90 নাম্বার তোমরা এইটার প্রিপারেশন যদি ভালো করে নাও তাহলে কিন্তু অনায়াসে হয়ে যায়। আবার যেটা বাকি থাকলো ম্যাট, সেই ম্যাটের প্রিপারেশন কিন্তু অল্প অল্প করে নিতে থাকতে হবে, প্যাটার্নগুলো বুঝতে হবে, প্যাটার্নগুলো দেখে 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 প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিস করার জন্য OMR sheet, সেই OMR শিটটি কেমন হবে আমি ডেসক্রিপশন লিঙ্কে আজকে দিয়ে দেবো, সেখান থেকে PDF থেকে তোমরা ডাউনলোড করে নেবে স্যাম্পল OMR। এই স্যাম্পল OMRটা ফিল আপ করার ক্ষেত্রে একটা জটিলতা রয়েছে, হালকা জটিলতা রয়েছে, আজকে সেই বিষয়ে কথা বলবো। যে স্যাম্পল OMRটি তোমরা যখন দেখবে তখন দেখবে যে এখানে 12 ডিজিটের একটা স্যাম্পল OMR রয়েছে। 12 ডিজিট, 12 ডিজিটের কি, প্রথমে দেখবে যে OMR শিটটার মধ্যে যেখানে রোল নাম্বার ফিল আপ করা রয়েছে, সেই রোল নাম্বারটা তোমাদের 12 ডিজিটেরই হবে। যেমন প্রথমে থাকবে 1, তারপরে থাকবে 21, তারপরে থাকবে হচ্ছে 25, এরকম থাকবে। এটা এই ঘরটা ফিল আপ করাই থাকবে, এরকম করে দেখবে। আমি যে ফর্মটা দেবো আজকে ডেসক্রিপশনে, সেই ফর্মটা দেখবে যে এরকম করে ফর্মটা ফিল আপ করা রয়েছে, এরকম গোল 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 করে, হ্যাঁ, কিছুটা ফিল আপ করা আছে, ঠিক আছে, কিছুটা ফিল আপ করা আছে। আচ্ছা, কেন এরকম ফিল আপ করা, এরকম ফিল আপ করার কি কারণ আছে? হ্যাঁ, তো প্রথমে বলে রাখি যে এটা তোমাদের রোল নাম্বারের প্রথম 5টা ডিজিট। এটা হচ্ছে সাবজেক্ট ক্লাস কোড, ক্লাস হচ্ছে ক্লাস 8কে ওরা 1 ধরে, 21 হচ্ছে আমাদের 21তম রাজ্য, হ্যাঁ সম্ভবত 21 কি 23, যাই হোক সম্ভবত 21, হ্যাঁ 21তম রাজ্য, আর বাকিগুলো ইউনিয়ন টেরিটরি রয়েছে সেই জন্য। আর বাকি এই 25টা হচ্ছে 2025 সাল, তো এইটা ফিল আপ করা থাকবে। আর বাকিগুলো কি করা থাকবে না, এরকম ঘর করা থাকবে উপরে, হ্যাঁ একটাতে তিনটা ঘর, চারটা ঘর করা থাকবে, একটাতে সম্ভবত সব মিলে 7টা ঘর করা থাকবে এখানে, ঠিক আছে, 7টা ঘর, 1 2 3 4 5 6 7, 7টা ঘর করা থাকবে। এই 7টা ঘরের রেসপেক্টে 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 দেখবে এরকম করে 10টা গোল করা আছে, ঠিক আছে, 3 4 5 6 এরকম 7 9 10, 10টা গোল করা আছে। 10টা গোলের মধ্যে দেখবে এখানে 0, হ্যাঁ এখানে 1 2 3 4 এরকম 5 6 7 8 9 পর্যন্ত থাকবে, এরকম সবগুলোরই থাকবে, ঠিক আছে, ঠিক আছে। এবার তোমার মনে করো এগুলো সবগুলোই থাকবে, ঠিক আছে। এবার তোমার মনে করো রোল নাম্বার হচ্ছে এখানে 1, এটা গোটাটাই রোল নাম্বার, ঠিক আছে, 1 21 25, তারপরে দেখা গেল যে আজকে হচ্ছে 20, মনে করো 20 11 205 25, এটা মনে করো তোমাদের রোল নাম্বার। তো রোল নাম্বার এই গোটাটা মিলে মনে করো 1 21 25 আর এটা গোটাটা মিলে, তাহলে তো এটা তো ফিল আপ করাই আছে, এটা সবার কমন থাকবে, ঠিক আছে, এটা সবার কমন থাকবে, গোটা পশ্চিমবঙ্গবাসীর ছাত্রদের ক্ষেত্রে এটা কমন থাকবে, এটা কমন, এটা দিয়ে শুরু হবে, এটা পশ্চিমবঙ্গের ব্যাপার, সেন্ট্রাল যেহেতু এই পরীক্ষাটা কন্ডাক্ট করে সেই জন্য এটা পশ্চিমবঙ্গের জন্য কমন। এবার ডিফারেন্স হবে এই জায়গাটা, এই জায়গাটা রোল নাম্বারটা ডিফারেন্স হবে, কি হচ্ছে 2, তোমরা জানো যে যখন এখানে থাকবে এটা প্রথমে ফিল আপ করে নিতে হবে রোল নাম্বারে, তাহলে গোটা রোল নাম্বারটার অর্ধেকটা তোমার কাছে কি আছে ফিল আপ করা আছে, আর বাকি অর্ধেকটা তুমি ফিল আপ করবে, করে এই যে 2 আছে, 2-এর সোজাসুজি ঘরটাকে কি করবে গোল করে দেবে। আচ্ছা, এই গোল করার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করবে, বেশিরভাগ ছাত্রছাত্রীর পরীক্ষা কিন্তু এই গোল করার জন্যই বাতিল হয়। কি কারণের জন্য? এই যে আমি যে গোলটা করেছি এটা কিন্তু বাতিল করে দেবে ওরা, এটা কিন্তু ঠিক নয়, কারণ এই গোলের মাঝখানে মাঝখানে সাদা রয়েছে। গোল হবে কেমন? গোল হবে এইরকম একদম ডিপ ব্ল্যাক রাউন্ড, কোনো ফাঁকা জায়গা থাকবে না। গোল করার একটা নিয়মও আছে, সেটা আমরা বলে দিচ্ছি। গোল করবে কি, এই যে বাউন্ডারি থেকে ধরবে, বাউন্ডারি থেকে ধরে আস্তে আস্তে ভেতরের দিকে যাবে, তাহলে সম্পূর্ণ গোল যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা হয়নি, ঠিক আছে। সম্পূর্ণ গোল করার চেষ্টা করবে। আচ্ছা, 2 তাহলে গোল হয়ে গেল, 0, 0 কোনটা? এটা জিরোর কলাম, তাহলে জিরোর ঘর এটা, জিরোর ঘরটাকে এরকম করে গোল করে দিতে হবে, ঠিক আছে। তারপরে কি আছে ওয়ানের ঘর, তাহলে এখানে ওয়ানের ঘর কোনটা হবে? ওয়ানের ঘর সবসময় এটা, তাহলে এটারও 10টা থাকবে এরকম। এখানেও কি হচ্ছে এই ওয়ানটা তাহলে কি হবে এখানে গোল হয়ে যাবে, এরকম কালো হয়ে যাবে, ঠিক আছে। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। OMR শিটটা যেটা দেবো ওটাকে ভালো করে প্রিন্ট আউট করে বাড়িতে প্র্যাকটিস করবে। আচ্ছা, এখানেও ঠিক তাই, এখানেও 0, হ্যাঁ 0 1 এরকম করে থাকবে, 1 2, এটা 1 2 3 4 এরকম লেখাই থাকে, হ্যাঁ 5 6 6 7 7 8 8 এরকম 9 9। তো এইভাবে করে থাকবে। এই সবগুলো এইভাবে করে গোল করতে হবে। গোল করার পরে তোমরা কিন্তু উপরে কিন্তু আবার নাম লিখতে হবে। নাম লেখার ক্ষেত্রে এরকম একটা লম্বা, অনেকটা লম্বা গোল দাগ থাকবে, জায়গা থাকবে। এই জায়গার প্রত্যেকটা ঘর কি করবে তোমরা এরকম করে নাম লিখবে। নামটা কীরকম করে লিখতে হয় জানো? মনে করো রাজ, হ্যাঁ রাজকুমার, হ্যাঁ একটা করে রাজের পরে কুমার, একটা ঘর ফাঁকা, কুমারের পরে আবার একটা ঘর ফাঁকা দিয়ে মনে করো এক্ষেত্রে রায়, তাহলে কুমারের পরে ফাঁকা দিয়ে ROY, এরকম। কারো যদি অনেক বড় নাম থাকে, যেমন সাউথ ইন্ডিয়ানদের রঙ্গনাথন, স্বামীনাথন, হোমনাথন, তমনাথন, তো সেক্ষেত্রে কী হয় তাদের শর্ট ফর্ম ব্যবহার করে। তো তোমার ক্ষেত্রেও যদি এরকম নাম থাকে, অনেক বড় বড় নাম থাকে, তাহলে তুমি এখানে আটাতে পারছো না, তাহলে তুমি শর্ট ফর্ম অবশ্যই ব্যবহার করবে, মানে মিডিল নেমের ক্ষেত্রে। তো অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড হবে? অ্যাডমিট কার্ড 21 তারিখ পরীক্ষা, তার 10 দিন আগে থেকে, মানে 11 তারিখ, অনেক আবার 10 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডিসেম্বর মাসে পেয়ে যাবে। কবে থেকে? ডিসেম্বরে 10 তারিখ থেকে তুমি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে কি দিয়ে? না, নিজের যে প্রোফাইল আছে সেখানে লগ ইন আইডি, পাসওয়ার্ড, যে ফর্মটা ফিল আপ করেছো সেখানে ইউজার আইডি আছে, সেখানে পাসওয়ার্ড রয়েছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমাদের ফর্মটা ডাউনলোড হবে। কোথায় ঢুকতে হবে না, ওয়েস্ট বেঙ্গল স্কলারশিপ, সরি, এটার ওয়েবসাইট হচ্ছে www.scholarships.wbsed.gov.in। এই যে এত বড় স্কলারশিপের বিশাল একটা নাম দিয়ে দিয়েছে, ছোটোখাটো নাম দিতে পারতো, www.scholarships.wbsed.gov.in। এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এই ফর্ম অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে খুব যত্ন সহকারে রেখে দেবে এবং পরীক্ষার দিন কিন্তু ব্ল্যাক বল পেন নিয়ে যেতে ভুলবে না। আমি এই ব্যাপারে আবার পরে ভিডিও করবো। তোমরা আজকে OMR শিটটা তোমরা শুধুমাত্র OMR শিটটা কিন্তু আজকে তোমরা এটা ডাউনলোড করবে এবং বাড়িতে প্র্যাকটিস করবে। কি করবে? রোল নাম্বারটা একটা মন গড়া একটা রোল নাম্বার এরকম বানাবে, বানিয়ে ওটাকে ফিল আপ করবে, ভালো করে ফিল আপ করবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এটুকুই, ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।